আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান চলে আসলাম হবিগঞ্জের মাধবপুর জগদীশপুর চা বাগান ফুটবল খেলার মাঠ। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফুটবল খেলা হচ্ছে জগদীশপুর চা বাগান নিমাইটিলা চা বাগান। আজকের দুটি দল খেলাটি অংশগ্রহণ করছে। আজকের খেলাটি হচ্ছে অসাধারণ একটি ফুটবল খেলা। আমরা যে যেখান থেকে দেখছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখব। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখতেই পারছেন আজকের খেলাটি এত সুন্দর একটি খেলা, যেহেতু সন্ধ্যাকালীন খেলা, এই জন্য দেখতেই পারছেন যে আজকের যে ভিউজগুলো সন্ধ্যাকালীন, তারপরেও যেহেতু খেলাটি ভিডিও করলাম আপনাদের জন্য, কারণ আপনাদের হবিগঞ্জের মাধবপুরের জগদীশপুর চা বাগানের তেমনিয়া নোয়াপাড়ার অনেক ভাই বোন বন্ধুবান্ধব দেশের বাইরে থাকে, প্রবাসে থাকে, তারা হয়তো অনেক দিন যাবৎ বাড়িতে আসে না, গ্রামের দৃশ্যগুলো এবং এই খেলাধুলাগুলো দেখতে পারে না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা। এই জন্যই আপনারা ভিডিওটি পাইলে একটু শেয়ার করবেন, আর প্রবাসে যারা থাকেন ভিডিওটি পাইলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, প্রবাসে থাকে, তারাও এই খেলাগুলো উপভোগ করতে পারে। এই জন্যই ভিডিওটি করছি। অবশ্যই খেলাটি সম্পূর্ণ দেখুন। এত সুন্দর একটি খেলা আমি ভিডিও না করে পারলাম না, যেহেতু আপনাদের উদ্দেশ্যই এই খেলাটি আমি উপহার দিলাম আপনাদের মাঝে। কি আর বলবো, যেহেতু আমাদের বাংলাদেশের জনপ্রিয় খেলা ফুটবল খেলা, এই জন্যই খেলাটি দেখার জন্য দেখতেই পারছেন হাজার হাজার দর্শক মাঠের চারদিকে থই থই করছে, একদম কানায় কানায় ভরে গিয়েছে দর্শক। আবার আগামী রবিবার খেলা আছে, ফুটবল খেলা। অবশ্যই আমি এ খেলাটাও আপনাদেরকে দেখাবো, আপনারা খেলাটি দেখবেন। আর যারা যারা আমার পেজে নতুন অবশ্যই একটু ফলো করে রাখবেন, যেন আপনারা পরবর্তী খেলা দেখতে পারেন। জানি না আমার এই ভিডিওটুকু কেমন হয়েছে, তবে ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টে লিখবেন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
এত সুন্দর খেলা, কি বলবো, দারুণ। আর এই মাঠটা যে জগদীশপুর চা বাগানের মাঠটা, এত সুন্দর একটি মাঠ, কি আর বলবো, বলার মতো কিছু নাই যে এত সুন্দর মাঠ আমি অনেক দেখেছি। এই জগদীশপুর যে এই চা বাগানের ভিতরে যে এই মাঠটি রয়েছে, এত সুন্দর একটি মাঠ। এই মাঠে যদি আপনারা খেলা দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে এই মাঠটা কতটুকু বড় আর কত সুন্দর দেখার মতো একটি বল খেলার মাঠ। যেহেতু জনপ্রিয়তা খেলা ফুটবল খেলা। তবে আমি আমার পেজ থেকে, আমার পেজের পক্ষ থেকে এই মাধবপুরবাসীকে, জগদীশপুরবাসীকে, নয়াপাড়াবাসীকে অনেক অনেক অভিনন্দন। অবশ্যই আপনারা আমার ভিডিওটি যে কেউ পাইলে একটু শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমেই আপনাদের ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা বাহিরে থাকে তাদেরকে দেখার একটি সুযোগ করে দিবেন, কারণ আপনাদের মাধ্যমেই তারা এই খেলাটি দেখতে পারবে। আর যদি এই খেলাটা সবাইকে দেখার সুযোগ করে দেন, হয়তো আমিও পরবর্তীতে আরও ভিডিও করে আপনাদের মাঝে উপহার দেব। এখানে দেখতেই পারছেন একটু গ্যামজ্যাম সৃষ্টি হবার সম্ভাবনা ছিল। যাই হোক, এটা কিছু না, খেলাধুলা করতে গেলে এরকম একটু হয়েই থাকে, কারণ যেহেতু দু পায়ের খেলা, এ খেলা যেহেতু একটু হাড্ডাহাড্ডি লড়াইয়ের খেলা, কারণ এই খেলায় অবশ্যই হার জিত আছে। তবে এই খেলায় যারা অংশগ্রহণ করছে আজকের খেলাটি জগদীশপুর চা বাগান এবং নিমাই টিলা চা বাগান, যে যেখান থেকেই দেখছেন খেলাটি অবশ্যই অবশ্যই কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। আর এই যে মাঠটা, এই মাঠের ভিতরে দেখেন দু পায়ে একটি রাস্তা রয়েছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কি বলবো ভাই। তবে আমি আজকের মতো জগদীশপুর চা বাগান মাঠ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে।